আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আমার বেলকনিতে আমি কিছু শাক গাছ লাগিয়েছিলাম, সেগুলোই আজ তুললাম। বেশ কিছুদিন বৃষ্টি থাকার কারণে বৃষ্টির পানি পড়ে পড়ে দেখা যায় যে গাছের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, তো আলসেমি করে আর তোলা হয় না। আজকে সময় করে তুললাম, তুলে সব পরিষ্কার করে ইলিশ মাছের মাথা ছিল সেটা দিয়ে রান্না করলাম। আমি রান্না করতে ভালোবাসি, কিন্তু আলসেমিও লাগে। যাই হোক, আমার রান্নার ভিডিও আপনাদের কেমন লাগে জানাবেন। কোনো কিছু ভুল হলে বা খারাপ হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আসলে শখ করে এই ভিডিও করি, কারণ আমি দেখা যায় যে বাসায় প্রায় সময় একা থাকি। একা সময় আসলে ওইভাবে মানে আছে না যে একা থাকতে থাকতে বোরিং বা সময়গুলো যেতে চায় না। তো আমি যেহেতু রান্নাই করি, দেখা যায় যে রান্নার ভিডিওগুলো করে যদি আপলোড করি থেকে গেল, আর আমারও এটা নিয়ে একটু সময় পার হয়ে যায়। যাই হোক, আমার রান্না আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।